হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ম্যাঙ্গো ফ্রুট ব্যাগিং বা আমে ব্যাগ পরানো, এটি আমাদের এই বাংলায় নিরাপদ আম উৎপাদনে নতুন কোনো পদ্ধতি নয়। এটি অনেক আগ থেকেই কৃষকরা ব্যবহার করে আসছেন এবং নিরাপদ আম উৎপাদন করতে গেলে অনেকগুলো পদ্ধতি রয়েছে, আর তার মধ্যে ম্যাঙ্গো ফ্রুট ব্যাগিং হচ্ছে অন্যতম। কেননা এই ম্যাঙ্গো ফ্রুট ব্যাগিং বা আমে ব্যাগ পরানো হলে এতে রোগ পোকার আক্রমণ করতে পারে না এবং আমের যেই শেপ এবং এর যেই ওপরের কালার সেটাও খুবই সুন্দর হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রতিটি আমকে একটি অথবা দুইটি একসঙ্গে কিন্তু ম্যাঙ্গো যে ফ্রুট ব্যাগগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু ব্যাগিং করা হচ্ছে। আর যার জন্য কিন্তু এই আমগুলোতে পরবর্তীতে কোনো ধরনের কোনো রাসায়নিক স্প্রে করা লাগছে না, আর যার ফলে এই আমগুলো হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং ফ্রেশ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আম কিনে খান তারা অবশ্যই সম্পূর্ণ ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমটি কিনে খাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।